না। দেখুন, নেপালে যে গভর্নমেন্ট ছিল, ওলির গভর্নমেন্ট, তারা প্রথমত প্রচন্ড অ্যান্টি ইন্ডিয়ান গভর্নমেন্ট ছিল। আমি নেপালে দীর্ঘদিন কাজ করেছি, এটাও স্বীকার করে নেওয়া ভালো যে আমেরিকার একটা প্রচ্ছন্ন বা সরাসরি মদত ছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পেছনে, তাদেরই পছন্দের প্রার্থী ইউনূস ওই জন্য অন্তর্বর্তী সরকারের, অর্থাৎ মৌলবাদীরাই এই জনবিক্ষোভকে ইঞ্জিনিয়ার করে, তারা জনবিক্ষোভকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসীন হয়ে যায়।
এবং নেপাল
এটা আলাদা প্রশ্ন যে ইজিপ্টের ক্ষেত্রে শেষ পর্যন্ত সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভারতবর্ষকে তাকিয়ে থাকতে হবে যে কে ক্ষমতায় আসছে এবং সে কতটা চীনের দিকে ঝুঁকে থাকছে, কতটা আমাদের দিকে ঝুঁকে থাকছে।
ফলে ভূমিকা নেয়
এই ভারসাম্যটা খুব আমেরিকান একটা মডেল আছে, সেটা আপনি যে জেনজির কথা বলছেন, ধরুন নেতা হিসেবে যাদের কথা আমরা শুনেছি সুদাম গুরুং, সুদাম গুরুং কে?
গুরুত্বপূর্ণ।
তিনি একটা এনজিও চালান। কিন্তু আমরা বিভিন্ন দেশে, এটা আমেরিকা এই ধরনের এক্সপেরিমেন্ট আগে
সম্প্রতি নেপালের যে আমরা ঘটনা দেখছি, সেখানে যেভাবে একটা সরকার পতন হয়ে গেল, এই নেপালের বিষয়টা নিয়ে কি বলবেন, কিভাবে দেখছেন?
দেখুন, নেপালে যেটা ঘটেছে সেটা তো একটা মানে শ্রীলঙ্কা বাংলাদেশের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার তৃতীয় আরেকটি দেশে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থান। দেখুন, একটা খুব সহজ সরল সমীকরণে বলে দেওয়া যায় যেটা মার্কিন ডিপ স্টেটের চক্রান্ত বা মার্কিন ডিপ স্টেটের পরিকল্পনা, কিন্তু আমি অত সহজে এটা বলতে রাজি নই। দেখুন, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং ঘটনাক্রমে নেপালে আমি দীর্ঘদিন সাংবাদিক হিসেবে কাজ করেছি, বিভিন্ন চ্যানেলের পরামর্শদাতা হিসেবে কাজ করেছি। ফলে প্রথম আমাদের একটা জিনিস স্বীকার করে নিতে হবে যে দক্ষিণ পূর্ব এশিয়ার যেসব দেশে এই গণবিক্ষোভ আমরা দেখছি, সেখানে গণবিক্ষোভ হওয়ার মতো যথেষ্ট উপাদান ছিল। তারপরে সেই গণবিক্ষোভের উপাদানকে মার্কিন ডিপ স্টেট বা আমেরিকার এজেন্সিগুলো, সিআইএ, এরা কাজে লাগিয়েছে কিনা সেটা পরের প্রশ্ন। প্রথমে আমাদের স্বীকার করে নিতে হবে যে শ্রীলঙ্কায় সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছিল জিনিসপত্রের দামের ঠেলায়, সেখানে যে ধরনের চাকরি বাকরির সংকট ছিল সেই কারণে। আপনি যদি শেখ হাসিনার ক্ষেত্রে দেখেন, অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে দেখেন, মানুষের ক্ষোভ চরমে ছিল যে তারা নির্বাচনে পার্টিসিপেট করতে পারে না। সব নির্বাচনেই দেখা যায় শেখ হাসিনার দল আওয়ামী লীগ নব্বই শতাংশ আসন পায়। এটা আলাদা প্রশ্ন যে বাংলাদেশে পালাবদলের পর বা গণ অভ্যুত্থানের পর যারা ক্ষমতায় এসছে তারা মৌলবাদী, তারা বেসিক্যালি জামাতের লোক, এ বিষয়টাতে কোনো সংশয় রাখার দরকার নেই। এবং এটাও স্বীকার করে নেওয়া ভালো যে আমেরিকার একটা প্রচ্ছন্ন বা সরাসরি মদত ছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পেছনে, তাদেরই পছন্দের প্রার্থী ইউনূস ওই জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছে। আপনি যদি আমাকে আমেরিকান মডেলের কথা জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাকে মনে করিয়ে দেব যে গত শত মানে মানে এই শতকের প্রথম দিকটায়, অর্থাৎ দু হাজার দশ টসে যখন ফেসবুক প্রথম আসছে, তখন আরব স্প্রিং এর মতো অনেকগুলি ঘটনা ঘটে যেগুলো বেসিক্যালি মুসলিম দেশগুলোয় ঘটছিল। আইডিয়াল উদাহরণ মিশর, যেখানে হোসনি মুবারককে সরিয়ে নতুন শাসক আসে, কিন্তু দেখা যায় যে সেই নতুন শাসক বাংলাদেশের মতোই আসলে মুসলিম ব্রাদারহুড, অর্থাৎ মৌলবাদীরাই এই জনবিক্ষোভকে ইঞ্জিনিয়ার করে, তারা জনবিক্ষোভকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসীন হয়ে যায়। এটা আলাদা প্রশ্ন যে ইজিপ্টের ক্ষেত্রে শেষ পর্যন্ত সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, তারা মৌলবাদীদের দমন করে সেখানে একটা অন্য দল তৈরি করে সরকার প্রতিষ্ঠা করে।
যদিও সেই সরকারের সঙ্গে আমেরিকা এখনো ঝগড়া করে চলেছে। ফলে আমেরিকা নিজের দেশে যতই গণতন্ত্র টনতন্ত্র এসব বড় বড় কথা বলুক, দক্ষিণ পূর্ব এশিয়ায়, এশিয়ায়, আরব দুনিয়ায় সবসময় ক্ষমতার পালাবদল ঘটিয়ে মৌলবাদীদের ক্ষমতায় বসেছে। কিন্তু তাই বলে আমি দ্বিতীয় যে ফ্যাক্টরটা, অর্থাৎ মানুষের ক্ষোভ, সেটাকে আমি অস্বীকার করতে পারবো না। দেখুন, নেপালে যে গভর্নমেন্ট ছিল, অলির গভর্নমেন্ট, তারা প্রথমত প্রচন্ড অ্যান্টি ইন্ডিয়ার গভর্নমেন্ট ছিল। আমি নেপালে দীর্ঘদিন কাজ করেছি। নেপাল নেপালে মোটামুটি বলা হতো কাঠমান্ডু শহরটা বেইজিং এর নিয়ন্ত্রণে চলে গেছে। যারা নেপালের রাজনীতি ভালো করে জানেন তারা জানেন যে নেপালে গত দশ বছর ধরুন দুজন প্রধানমন্ত্রী বা দুজন সবচেয়ে শক্তিশালী নেতা এই অলি আর প্রচণ্ড ক্ষমতা ভাগাভাগি করেছেন। এই অলি আর প্রচণ্ডর মধ্যে সমঝোতার জন্য ম্যাক্সিমাম সময় অধিকাংশ বৈঠক হয়েছে চীনা অ্যাম্বাসাডারের দৌত্যে বা চীনা অ্যাম্বাসাডারের বাড়িতে। ফলে সেটা ভারতবর্ষের জন্য অলি যথেষ্ট বিরক্তিকর একজন মানুষ ছিলেন। অলি এমনকি আমাদের সঙ্গে মানচিত্র নিয়ে বিবাদে জড়ান, আমাদের সঙ্গে সীমান্ত সংঘর্ষ নিয়ে বিবাদে জড়ান, বিভিন্ন ইস্যুতে তিনি প্রায় চীনের হয়েই কাজ করছিলেন। ফলে অলি চলে যাওয়াটা আমাদের কাছে অবশ্যই, মানে ভারতীয় হিসেবে যদি বলেন, আপনি যদি বলেন, আমার যেটা বড় রিলিফ, আমার ধারণা নয়াদিল্লি যথেষ্ট খুশি। কিন্তু প্রশ্ন হচ্ছে অলি চলে গিয়ে আসবে কি? এখনো পর্যন্ত যা ইঙ্গিত, দুজনের নাম ছিল, বালেন্দ্র সরে গেছেন, সুশীলা কিরকে যিনি চিফ জাস্টিস ছিলেন তিনিও সরে যাচ্ছেন। সম্ভবত ওদের পাওয়ার গ্রিডের যিনি, সেই ভদ্রলোক মান সিং, তিনি নতুন অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হবেন। আর যদি তিনি হন, তারও একটা ভারতীয় যোগাযোগ আছে, তিনি জামশেদপুরে ইঞ্জিনিয়ারিং পড়েছেন। সুশীলা কিরকে যেমন বেনারস হিন্দু ইউনিভার্সিটির মানে ওখানে উনি পড়াশুনো করেছেন। ফলে ভারতবর্ষকে তাকিয়ে থাকতে হবে যে কে ক্ষমতায় আসছে এবং সে কতটা চীনের দিকে ঝুঁকে থাকছে, কতটা আমাদের দিকে ঝুঁকে থাকছে। এই ভারসাম্যটা খুব গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আমি এটাকে একবার অস্বীকার করছি না যে আমেরিকা তার ডিপ স্টেট দিয়ে ভারতবর্ষকে প্রায় ঘিরে ফেলেছে। বাংলাদেশ করেছে, শ্রীলঙ্কায় করেছে, নেপালে করলো। এবং আমি খুব বিনীতভাবে মনে করিয়ে দিতে চাইব যে মালদ্বীপে, যদিও মালদ্বীপে আমরা অনেকটা ম্যানেজ করেছি বা মালদ্বীপে অনেকটা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, মালদ্বীপেও কিন্তু একজন ভারত বিরোধী শাসক, সেখানে অবশ্য নির্বাচনের মাধ্যমে জিতে ক্ষমতা এসে গেছিলেন। মালদ্বীপের সাথে আমাদের সম্পর্কটা কিছুটা স্বাভাবিক হয়েছে, কিন্তু বাকি তিনটে দেশই আমরা যথেষ্ট চাপে।
আমেরিকার এখানে লাভটা কোথায়? এই যে শ্রীলঙ্কা বলুন, বাংলাদেশ বলুন, এই বিষয়গুলো করে কোথাও কি লাভ আছে?
হ্যাঁ, অবশ্যই লাভ আছে। দেখুন, শ্রীলঙ্কা একটা খুব ইম্পর্টেন্ট মানে নৌপথের কেন্দ্র। আপনি যদি শ্রীলঙ্কার পোর্টগুলো যদি চায়না বা ভারতবর্ষের নিয়ন্ত্রণে থাকে, তাহলে আমেরিকার যে সেভেন্থ ফ্লিট বা আমেরিকার যে অন্য ফ্লিট বা আমেরিকার দিয়াগো গার্সিয়া, যেটা আমেরিকার এই মানে এই চত্বরের সবচেয়ে বড় মানে কেন্দ্র, নো মানে সামরিক কেন্দ্র, সেগুলো খুব স্টেবল থাকে না। বাংলাদেশ তো আমরা সবাই জানি যে বাংলাদেশের যে সরকার সেটা যদি ভারতের দিকে ঝুঁকে থাকে তাহলে আমেরিকার জন্য বিপদ ছিল। এবং শেখ হাসিনা যে অভিযোগটা করেছেন যে সেন্ট মার্টিন দ্বীপ, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ দ্বীপ, আমি সেন্ট মার্টিন বহুবার গিয়েছি, সেন্ট মার্টিন যার হাতে থাকবে সে বঙ্গোপসাগরের উপর অনেকটা নিয়ন্ত্রণ রাখতে পারবে। সেই সেন্ট মার্টিন হাতে রাখাটা অবশ্যই আমেরিকার জন্য বড় চাহিদা ছিল। আপনি যদি নেপালের ক্ষেত্রে ধরেন, নেপাল হচ্ছে একটা বাফার স্টেট। আমরা কূটনীতির ভাষায় বা রাজনীতির ছাত্র হিসেবে যেটা বলি, নেপাল হচ্ছে একটা বাফার স্টেট। কিরকম বাফার স্টেট? ওটা ভারত এবং চীন বিশ্বের দুটো বৃহত্তম দেশ, যাদের জনসংখ্যা দুটো জন দুটো দেশের জনসংখ্যা প্রায় তিনশো কোটি, তাদের মাঝখানে একটা বাফার স্টেট। আমরা সবাই জানি চীন এবং ভারতের মধ্যে বিভিন্ন বিষয়ে টানাপোড়েন আছে। দেখুন, কিন্তু মার্কিন শুল্ক নীতি থেকে বাঁচবার জন্য নরেন্দ্র মোদী চীনের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছিলেন। ঠিক সেই সময় মানে কাঠমান্ডুতে সরকার বদল ঘটল। এটা অবশ্যই এটা অবশ্যই আমেরিকাকে কিছুটা স্বস্তি দেবে। আমি আপনাকে আরো দুটো তথ্যের কথা মনে করিয়ে দিই যে বাংলাদেশে যে মৌলবাদের যে বারবারন্ত বা বাংলাদেশের যে সরকার তৈরি হয়েছে, সেই সরকারের যে চালিকা শক্তি, যাদের এনসিপি বলা হয়, যে পার্টিটি বেসিক্যালি ছাত্র সমন্বয়করা তৈরি করেছেন, বাংলাদেশের একাধিক খবরে আমরা দেখেছি সেই এনসিপির নেতৃবৃন্দ আমেরিকার মানে কূটনীতিকদের সাথে বৈঠক করতে কাঠমান্ডু এসছে। ফলে কাঠমান্ডুতে যদি একটা ফেভারেবল সরকার থাকে তাহলে আমেরিকার পক্ষে এই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে, যাকে আমরা পুরনো রাজনীতির ভাষায় বলি দাদাগিরি করা, সেটা অনেক সহজসাধ্য হয়ে যাবে।
আমরা জেনজির যে কথা শুনছি, যে জেনজির আন্দোলনের জন্যই প্রথম সারি থেকে দেখা গেল যে প্রথম দিন থেকে সারিতে নেতৃত্ব দিলেন জেনজিরা। সেই জেনজিকে কি নেতৃত্ব দিয়েছে যে এই ঘটনা করার জন্য তারা গণ অভ্যুত্থান করলো অন্য কোনো দেশ?
যেমন আমেরিকার একটা মডেল আছে, সেটা আপনি যে জেনজির কথা বলছেন, ধরুন নেতা হিসেবে যাদের কথা আমরা শুনেছি সুদাম গুরুং, সুদাম গুরুং কে? তিনি একটা এনজিও চালান। কিন্তু আমরা বিভিন্ন দেশে, এটা আমেরিকা এই ধরনের এক্সপেরিমেন্ট আগে লাতিন আমেরিকায় করেছে, আমেরিকা এই ধরনের এক্সপেরিমেন্ট বাংলাদেশে করলো। আমরা কি ঘটনা ঘটার আগে সার্জিস আলম বা হাসনাত আবদাল্লাহর নাম জানতাম? তারা সাধারণত একটা এনজিও চালান এবং সেই এনজিওকে আমেরিকান ডিপ স্টেট বিভিন্ন অন্যান্য ফাউন্ডেশনের মাধ্যমে টাকা দিতে থাকে। আমি নেপালের ক্ষেত্রে জানি না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেই তথ্যই সামনে এসেছিল এবং সেটা ডোনাল্ড ট্রাম্পই ফাঁস করে দিয়েছিলেন যে বাইডেনের আমলে কিভাবে বিভিন্ন আমেরিকান এজেন্সি বিভিন্ন বাংলাদেশের সংস্থাকে টাকা দিয়েছিল, এমনকি গান গাওয়ার জন্য শিল্পীদের টাকা অবধি দিয়ে দিয়েছিল। ফলে আমরা জানি না যে নেপালের এই যে জেনজি মুভমেন্ট বা সোশ্যাল মুভমেন্ট, সেটার পেছনে কতটা আমেরিকান মদত আছে, সেটা পরবর্তীকালে হয়তো জানতে পারবো। কিন্তু এটা বলছি মানে কিন্তু আমি দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির চ্যালেঞ্জটার কথা অস্বীকার করছি না। শাসক যদি এটা না বোঝে যে দুর্নীতি করলে, শাসক যদি এটা না বোঝে যে শুধুমাত্র নিজের আত্মীয় স্বজনদের প্রমোট করলে, শাসক যদি এটা না বোঝে যে শুধুমাত্র তুমি যদি বিরোধীরা কোনো মুখ খুললেই তাদের জেলে পুরে দাও, তাহলে কিন্তু তোমার জন্য বিপদ আছে। আপনি যদি নেপালের ঘটনা ভালো করে দেখেন, নেপালের অনেকটা বড় সীমান্ত তো বিহারের সঙ্গে। বিহারে নিজের ভোটে ভোটের প্রচারে গিয়ে রাহুল গান্ধী যে স্লোগান দিয়েছিলেন, ভোট চোর গদি চোর, প্রায় সিমিলার স্লোগান নেপালের জেনজি দিয়েছে, অলি চোর গদি চোর। অর্থাৎ দেখুন, আজকের যুগে তো সীমান্ত খুব মানে মানে সীমান্ত খুব দুর্বল বিষয়, মানে পৃথিবীর একটা গ্লোবাল ভিলেজ হয়ে গেছে। আমরা আরজিকর মুভমেন্টের সময় দেখেছিলাম বাংলাদেশের পোস্টার, বাংলাদেশের স্লোগান, বাংলাদেশের গান সব এপাশে ব্যবহার হচ্ছে। তো আমরা ঠিক জানি না যে নেপালের ক্ষেত্রে কতটা ভারতবর্ষের যেগুলো চলছে সেগুলো ব্যবহার হয়েছে।
আমাদের দেশে কোনো প্রভাব পড়বে বা আমাদের পশ্চিমবঙ্গে নেপালের এই গণ অভ্যুত্থানের
দেখুন, প্রথম কথা আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের এখানে একটা গোর্খাল্যান্ড সমস্যা আছে। গোর্খাল্যান্ডের যারা বা মানে যারা দাবি তোলেন তারা জন্মসূত্রে নেপালের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ফলে নেপালের মানে জন গণ অভ্যুত্থান গোর্খাল্যান্ড আন্দোলনকে আবার জাগিয়ে তুলবে কিনা আমরা জানি না। এটা মনে রাখতে হবে যে আমাদের সতর্ক থাকতে হবে যে অতীতে যখন গোর্খাল্যান্ড মুভমেন্ট হয়েছে তখন কিন্তু নেপালের একাংশের মানুষ তাকে সমর্থন করেছে। এমনকি ব্রিটিশ রয়্যাল আর্মিতে যেসব নেপালি বা গোর্খা কাজ করেন তারাও সে আন্দোলনকে সমর্থন করেছে। ফলে it's a critical time. আমি আবারও বলছি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে একটা ভীষণ সংকটের সময় যাচ্ছে। আমি আপনাকে আরেকটা কথা মনে করিয়ে দিই, যদিও সেই রাষ্ট্রটিতে এই গণ অভ্যুত্থান সফল হয়নি, ইন্দোনেশিয়া, যার সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক, পৃথিবীর সবচেয়ে বৃহৎ মুসলমান দেশ, সেখানেও কিন্তু একটা সাংঘাতিক গণ অভ্যুত্থান হয়েছিল। যদিও ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, যিনি আমাদের খুব ঘনিষ্ঠ, আমাদের এবছরের ছাব্বিশে জানুয়ারির প্রধান অতিথি ছিলেন, তিনি শেষ পর্যন্ত সেটা সামাল দিতে পেরেছেন। আমি আবারও বলছি, আমেরিকান ডিজাইন থাকতে পারে, আমেরিকার ব্লুপ্রিন্ট থাকতে পারে, কিন্তু আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, আপনার চারপাশে যে সমস্ত দুর্নীতি, স্বজন পোষণ, বিরোধী স্বরকে গলা টিপে দেওয়ার অভিযোগ আছে, সেগুলো যদি শাসক হ্যান্ডেল না করে তাহলে কিন্তু মুশকিল।
হিন্দু রাষ্ট্র হওয়ার দাবি তুলেছেন তারা, এইরকম কোনো বিষয় রয়েছে?
দেখুন, আমার মনে হয় না যে এইটাকে খুব গুরুত্ব দেওয়ার আছে, কারণ আমরা লক্ষ্য করিনি, অনেকেই এইসব বিষয় লক্ষ্য করে না, এই যে জেনজির মুভমেন্ট কিন্তু শুধুমাত্র পার্লামেন্ট পুড়িয়েছে, প্রেসিডেন্ট হাউস পুড়িয়েছে তা না, তারা নেপালের মানে কাঠমান্ডুর সবচেয়ে পবিত্র মন্দির পশুপতিনাথের মন্দিরও অ্যাটাক করে দিয়েছিল। ফলে যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা খুব হিন্দু রাষ্ট্রের ভাবনায় উদ্বেলিত, এরকম যদি ভক্তকুল মানে গেরুয়া শিবির ভাবে তাহলে ভুল করছে। This is a very মানে মানে কি বলবো যে ঠিক বাংলাদেশের মতো মুভমেন্ট, ঠিক শ্রীলঙ্কার মতো মুভমেন্ট। শ্রীলঙ্কায় দেখুন কিন্তু পিসফুল ট্রানজিশন হয়েছিল। শ্রীলঙ্কায় মুভমেন্টের পরে বিক্রম সিংকে, যার পেছনে কোনো জনসমর্থন ছিল না, কিন্তু তিনি একটা অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেন এবং তারপরে ভোট হয়, এবং সেই ভোটে জিতে যারা ক্ষমতায় আসে তারা হয়তো বামপন্থী, কিন্তু তারা ক্ষমতায় আসে। এটা পিসফুল ট্রানজিশনের মাধ্যমে শ্রীলঙ্কায় সরকার চলছে। বাংলাদেশে ক্ষমতার হাত বদল পিসফুলি হয়নি, সেখানে কি অবস্থা আমরা জানি, সেখানে কতটা ভারত বিদ্বেষ, সংখ্যালঘুদের উপর অত্যাচার, মানে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার আমরা জানি। নেপাল কোন দিকে যাবে আমরা জানি না। নেপালের সংকট, নেপালের সাথে কিন্তু ভারতবর্ষের সম্পর্ক আরো গভীরতর। কেন? বাংলাদেশের মানুষ এখানে পাসপোর্ট নিয়ে আসতে হয়, নেপালের মানুষ কিন্তু এখানে মানে একটিমাত্র পরিচয়পত্র থাকলেই চলে আসতে পারেন, কোনো ভিসা টিসা লাগে না। আমরাও নেপাল সেভাবে যেতে পারি। ফলে নেপালের ঘটনা কিভাবে প্রভাব ফেলবে আশপাশের রাজ্যগুলিতে, সেদিকে সতর্ক নজর রাখতে হবে।
Thank you.